বছরের অপেক্ষা, ভারত সেরা eastbengal। এই জন্যই বাঙাল হয়ে জন্মানো, এই জন্যই বাঙাল হয়ে জন্মানো, এই জন্যই eastbengal, আমরা eastbengal।
খুব খুব ভালো লাগছে, 12 বছর পর এত সুন্দর একটা মোমেন্ট, এত সুন্দর একটা দিন, আর এর থেকে ভালো দিন হতেই পারে না।
12 বছর পর সাপ মুক্তি, এর থেকে বড় কিছু আর হতে পারে না।
এইভাবেই আমরা জিতবো। জয় eastbengal।
এইটা বলে বোঝাতে পারছি না, এটা বলে বোঝানোর জায়গা নেই। এই জন্যই আবেগ, এই জন্যই বাঙাল, এই জন্যই কাটাতার। জয় eastbengal।
আমাদের জয় প্রচণ্ড আনন্দের জয়। আমরা 12 বছর পর যে এই চ্যাম্পিয়ন হতে পেরেছি এবং আবার অন্যান্য যে ট্রফিগুলো আমরা যাতে পাই তার জন্য আমরা আপ্রাণ চেষ্টা করব।
বুঝতে পারছেন যে eastbengal সমর্থকরা কত খুশি।
আমাদের উৎসাহিত, আমাদের কতটা আমরা এক্সাইটেড আজকের দিনটা নিয়ে। আমরা কাপ এসছে 12 বছর পর। জয় eastbengal,
নিজেদের নামে কাপ জেতার মজাই আলাদা।
জয় eastbengal।
এতদিনের অপেক্ষায় আমরা বসছিলাম, ঠিক আছে, যে কবে আমাদের এই জয়টা আসবে। করতে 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 সেই সাপমোচন হলো এসে এখন। এই জন্য আমরা সবাই সব দিক থেকেই আনন্দ উপভোগ করছি, ভালো লাগছে, মজা লাগছে। এরকম যেন আর আমাদেরকে আর পেছনে তাকাতে না হয়, এবার সামনের দিকে তাকিয়ে এগোতে পারি, তাই সেটাই আমাদের কাম্য।